নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. অবশ্যই শুরুতেই বলবো যেটা বৃষ রাশি জুলাই মাস হেলথের ব্যাপারে নজর দিন। কোথাও না কোথাও শরীর অসুস্থ হওয়া, মানসিক কারণে প্রবলেম, এগুলো কিন্তু ঘটবার সমূহ যোগ রয়েছে। এবং কোথাও না কোথাও সূর্যের অবস্থান আপনাদের জীবনের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করতে পারে। তার পাশাপাশি শুক্রের অবস্থানও কিন্তু বিশেষ ভালো দেখছি না 22-23 তারিখ পর্যন্ত, সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। চলে আসবো বিশেষ বিষয়গুলো নিয়ে আলোচনায়। আর তার সঙ্গে সঙ্গেই বুধ সারা মাস জুড়েই কিন্তু থাকতে চলেছে কর্কট রাশিতে। তার সঙ্গে সঙ্গে শুক্র অবশ্যই আপনাদের বৃষ রাশিতে থাকবে 26শে জুলাই পর্যন্ত। এর কারণেই খরচ বাড়বে। তারপর মিথুন রাশিতে তার গোচর হবে। অবশ্যই বৃহস্পতি সারা বছর ভর মিথুন রাশিতেই থাকতে চলেছেন। সূর্য মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গমন করবেন 16ই জুলাই। তার সঙ্গে সঙ্গে রাহু থাকছেন সারা মাস জুড়েই কুম্ভ রাশিতে, কেতু অবশ্যই সিংহ রাশিতে, আর মঙ্গল সিংহ রাশি থেকে চলে যাবেন অবশ্যই কন্যা রাশিতে 26শে জুলাই। এর উপরে নির্ভর করে প্রথমেই যে বিষয়টা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য নিয়ে আলোচনায় যদি আসি, দেখব স্বাস্থ্য কিন্তু এই মাসে আপনাদের একটু কষ্ট দিতে পারে, সমস্যা তৈরি করবে এবং সেই সমস্যার কারণে কোথাও না কোথাও আপনারা একটু মানসিক অশান্তিতে ভুগবেন। অনেক বেশি ওয়ার্কলোড নেওয়ার জন্য এবং সব কাজ একা হাতে করবার চেষ্টা করবার জন্য কিন্তু শরীর ক্রমশ জবাব দেওয়া শুরু করবে। বেশ কিছুদিন হয়তো কাজ থেকে দূরেও থাকতে হতে পারে, এই বিষয়টাকে মাথায় রাখুন। অবশ্যই কাজ করবেন, কিন্তু একটু বিশ্রাম নিন, সময় নিন এবং রাতে ঘুমোতে যাওয়ার ক্ষেত্রে একদম লেট করবেন না। আমার কথা মেনে চললে সারা জুলাই মাস রাত্রি 11টার মধ্যে ঘুমোতে চলে যান। ধন্যবাদটা আমাকে আগস্ট মাসে দেবেন, ঠিক আছে? চলুন। তার পাশাপাশি আরো একটা বিষয় যেটা বলবো, মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। কোথাও না কোথাও ইনফেকশন ডিজিজ হয়ে যাওয়া, ইনফেকশন ধরে যাওয়া, মহিলাদের ক্ষেত্রে এই ব্যাপারটাকে খুব খেয়াল রাখতে হবে, এটা অতীব প্রয়োজনীয় জিনিস।
চলে আসবো তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা নিয়ে খুব প্রয়োজনীয় বিষয়, সেটা হচ্ছে যারা পুরুষ রয়েছেন, এই রাশির জাতক যারা রয়েছেন তাদের কিন্তু হঠাৎ করে একটু হার্টের প্রবলেম আর একটু লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। কোথাও না কোথাও এই বিষয়টা একটু প্রবলেম তৈরি করতে পারে, সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক ক্ষেত্রে যেটা বলবো, হয়তো অনেক টাকা আসবে না, কিন্তু টাকার জন্য কোনো কাজ আটকেও থাকবে না। এই পজিটিভিটিটা কিন্তু আপনাদের এই ছকে এবারে রয়েছে। তাই জুলাই মাস বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, খরচের ক্ষেত্রে একটা মোটামুটি যদি একটা ব্যালেন্স রাখা যায় তাহলে কিছু টাকা ব্যাংক ব্যালেন্স আপনারা এই মাসে করতে পারবেন, যেটা আপনাদের জন্য পজিটিভ দিক। চাকরিজীবী হন বা আপনারা ব্যবসায়ী হন, দুটো ক্ষেত্রেই কিন্তু কিছু এক্সট্রা উপার্জন হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 12 থেকে 26-এর মধ্যে। এই সময়টাকে কাজে লাগান। সমস্ত বিষয়টা আমি গুছিয়ে বলে দিচ্ছি, মাথায় রাখুন। তার পাশাপাশি বলবো যেটা, আর্থিক ক্ষেত্রে কিছু পুরনো ডিউজ ছিল যেগুলো আপনাকে কিন্তু এই মাসে ক্লিয়ার করে দিতে হবে, কারণ আগস্ট মাসে কোথাও না কোথাও এই সংক্রান্ত বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরে বলবেন না আমি আগের থেকে সাবধান করিনি। এরোপ্লেনের ব্যাপারটাও কিন্তু আমি বলেছিলাম, আপনারা কোনোভাবে মিস করে গেছেন। এনিহাউ চলুন, আচ্ছা চলে আসবো এরপর কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের জন্য ব্যবসায় আমি বলবো একটু ধীরে চলো নীতি নিন। হঠাৎ করে নতুন কোনো আইডিয়া এলো, সেই আইডিয়াটা ইমপ্লিমেন্টের জন্য এক গাদা লোন তুলে বা ঘর থেকে টাকা লাগিয়ে মাঠে নেমে পড়বার দরকার নেই। একটা মাস ধৈর্য ধরুন। এই মাসটা নতুন কোনো ডিসিশন নেওয়ার জন্য উপযুক্ত নয় ব্যবসায়ের ক্ষেত্রে। যারা মনে করছে নতুন ব্যবসা শুরু করবেন তারা অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ মেনে তারপর সেই বিষয়টায় মাথায় লাগান, ভালো ফলাফল পাবেন। চলে আসবো এর সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে নতুন কর্মচারী ইমপ্লিমেন্ট করা, নতুন কোনো আইডিয়া ইমপ্লিমেন্ট করা, এগুলোর জন্য আমি বলবো একটু এক্সপার্ট অ্যাডভাইস নিয়ে এগোন, ভালো ফলাফল পাবেন। যারা চাকরি করছেন, প্রাইভেট ফার্মে রয়েছেন, এই মাসে জব সুইচ করবার প্রয়োজন নেই। অনেক লুক্রেটিভ অফার আসবে, ভালো ভালো সুযোগ পাবেন, কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের রাশিতেই বসা শুক্র এ ব্যাপারে কিন্তু শুভ দিক নির্দেশ করছে না। ধৈর্য ধরুন, এই মাসটা একটু হোল্ড করে যান, দেখবেন আপনারই গেম, পুরো সাজানো খেলা রয়েছে, ধৈর্য ধরুন। চলে আসবো আপনাদের জন্য যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যত্র কাজ তত্র কাজ সেরে চলে আসুন, পেন্ডিং রাখবেন না, এইটা মেনটেন করুন, আর কিচ্ছু করার দরকার নেই। এইটাই হবে আপনাদের মূল মন্ত্র 2025-এর জুলাইয়ের জন্য।
খেয়াল রাখুন। এবার আসবো সম্পর্ক নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে কোথাও না কোথাও একটু বাকবিতণ্ডা, ঝগড়া, ব্রেকআপ এই মাসে বিশেষভাবে পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে মাসের প্রথমার্ধে ব্রেকআপ অনেকের ক্ষেত্রেই ঘটেছে, এটা আমি কিন্তু পরে জানতে পারবো, আমাকে অনেকেই রিপোর্ট দেন, সেই বিষয়টা খেয়াল রাখুন। বৃষ রাশি জাতক বা জাতিকা ব্রেকআপের সম্ভাবনা প্রবল রিলেশনশিপের ক্ষেত্রে। নাম্বার 2, যারা বিবাহিত সম্পর্কে রয়েছেন, পরিবারের কারোর জন্য সম্মান হানির আশঙ্কা, এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। ফলে পরিবারের মানুষজন কে কি করছে সেগুলো খেয়াল রাখুন, সেই মতো প্রিকশনস নিন, বেটার হবে, খেয়াল রাখবেন। যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রেমে প্রগাঢ়তা আরো বাড়ানোর দরকার রয়েছে, কোথাও না কোথাও এফর্ট কম হচ্ছে। বাইরের কারুর প্রেমে পড়বার সম্ভাবনা অলরেডি একটা রিলেশনশিপে থাকা সত্ত্বেও, এবং সেটা কিন্তু সমস্যা তৈরি করবে, মাথায় রাখুন। এই জিনিসগুলো এন্টারটেন করলে আপনাদের কিন্তু ছকে প্রবলেম হবে, খেয়াল রাখুন। চলে আসবো শিক্ষা নিয়ে আলোচনায়। যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত, কলেজে পড়াশোনা করছেন, তাদের জন্য সময়টা একটু চ্যালেঞ্জিং। কোথাও না কোথাও একাদশে শনি গ্রহ আপনাদেরকে একটু উদ্গ্রীব রাখবে, লড়াই বেশি করাবে এবং তার সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও আপনাদের এই কারণে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা মাথায় রাখুন। এক। নাম্বার 2, কম্পিটিটিভ এক্সাম হোক বা কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট হোক, দুটো আপনাদের অনুকূলে আসার সম্ভাবনা মাসের প্রথমার্ধে, দ্বিতীয়ার্ধে কিন্তু চ্যালেঞ্জ রয়েছে, খেয়াল রাখুন। পাশাপাশি শিক্ষার ক্ষেত্রে আরও একটা বিষয়, যারা বিদেশ যেতে চাইছেন, রিসার্চ করতে চাইছেন, তাদের জন্য সময়টা ভালো। সারা মাস জুড়ে আপনারা এই সুযোগ গ্রহণ করতে পারেন, নিশ্চিন্তে থাকুন। নতুন কিছু শিক্ষাক্ষেত্রে করুন, আপনাদেরকে ছাড় দেওয়া রয়েছে, মাথায় রাখুন। চলে আসবো এরপর শিক্ষা পরবর্তী ভ্রমণের কথায়। অবশ্যই যদি প্রয়োজনীয় ভ্রমণ হয় করুন, না হলে ধার্মিক স্থানে ভ্রমণ হয় করুন, এছাড়া কোনো ভ্রমণ প্রয়োজন নেই। জুলাই মাস বাড়িতে থাকুন, কাজে দেবে। কি জাতক কি জাতিকা, সতর্কতা দিয়ে রাখলাম, মাথায় রাখুন। 2 নম্বর বলবো, ভ্রমণে গিয়ে কোনো জিনিস হারিয়ে যাওয়া, চোট হওয়া, আঘাত লাগার সমূহ সম্ভাবনা বৃষরাশি জাতক জাতিকাদের।
খেয়াল রাখবেন। চলে আসবো শুভ এবং অশুভ দিনের কথায়। 2 তারিখ, 6 তারিখ, 11 তারিখ, 22 তারিখ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই 30 তারিখ, এই দিনগুলো আপনাদের জন্য শুভ বার্তা বয়ে আনবে। দিনগুলো নোট ডাউন করে নিন। অশুভ দিনের যদি তালিকা বলি, সেক্ষেত্রে বলবো অবশ্যই 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ হচ্ছে আপনাদের অশুভ দিন। এই দিনগুলোতে আপনাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া বিশেষ টিপস আপনাদের জন্য, কাউকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, সে টাকা ফেরত পাবেন না। খুব বাজেভাবে ফ্রড হওয়ার সম্ভাবনা, বিশেষ করে অনলাইন ফ্রড এখন যেগুলো হচ্ছে সেগুলোতে টাকা আটকে যাওয়ার সমূহ বিপত্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বিষয়টা মাথায় রাখুন। পাশাপাশি বলবো প্রতিকারের একটু চিন্তা ভাবনা করতে হবে অবশ্যই। সেই প্রতিকারের জন্য আপনারা প্রত্যেক দিন স্নান সেরে উঠে মা দুর্গার আরাধনা করুন। মন্ত্র হবে জয় মা দুর্গা বা শ্রী শ্রী মা দুর্গা সহায়। এই মন্ত্রের বারংবার জপ করলে আপনারা সারা মাস ভালো করতে পারবেন। রেগুলার সকালের খাবারে আইদার ব্রেকফাস্টে অর লাঞ্চে টক দই রাখুন, ভালো ফলাফল পাবেন। অনেকে তার মধ্যে চিনি মিশিয়ে নেন, আমাকে বলেছেন দু একজন যে দাদা টক দই খেতে পারেন, একটু চিনি মিশিয়ে অল্প পরিমাণ অবশ্যই খেতে পারেন, মিক্স করে খান, ভালো থাকুন। আপনাদের জীবনে কিসে আপনারা উন্নতি চান? আর্থিক দিকে, পারিবারিক দিকে, সম্পর্কের দিকে, নাকি আপনাদের কেরিয়ারের দিকে? সেটা কমেন্টে জানান। তার পাশাপাশি কমেন্টে লিখতে ভুলবেন না হর হর মহাদেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।